আমার তো সেই আস্তে আস্তে।
নমস্কার, শুভ ধনতেরাস শুরু হয়ে গেছে। আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমাদের প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে, দু তিন দিন ধরে চলছে, মোটামুটি দোকানে রাশ আছে। আর বলছি আপনারা আর দেরি করবেন কি? এবার কি দেড় লাখ হয়ে গেলে আসবেন? প্রায় দেড় লাখের পথে যাচ্ছে। তাড়াতাড়ি করুন, বুক করুন, লাগলে আসুন, কিনে নিয়ে চলে যান। তাড়াতাড়ি করুন, দেরি করেন না। আস্তে আস্তে কিন্তু দাম বাড়ছে, দুই তিন হাজার, আগে বলেছিলাম এক হাজার করে বাড়ছে, এখন ডেলি দু আড়াই হাজার করে এরকম বাড়ছে। দামের শেষ নেই, দাম বাড়বেই। আপনারা তাড়াতাড়ি আসুন, কিনুন, পছন্দ করুন, বুক করুন, ঠিক আছে? আমি আমার প্রোগ্রাম শুরু করে দিচ্ছি আপনাদের ধনতেরাসের এক্সক্লুসিভ সব ডিজাইন। এরকম এই যে সীতাহারটি, দারুণ ডিজাইন সীতাহারটি আমরা করেছি হালকায়, কিন্তু অনেক কভারেজ, অনেক বড়, এত বড় লং কভারেজ, খুব সুন্দর সীতাহার। বিয়ের ব্রাইডাল পারপাসে দারুণ লাগবে। মোটা চওড়া বেল্ট, এত সুন্দর বেল্ট দিয়েছি, বেল্টের কাজ মাত্র উনিশ গ্রাম আটশো, দু লাখ সাতাত্তর হাজার সাতশো টাকা দাম। আজকের গোল্ড রেট আছে আপনার বারো হাজার একশো পঞ্চান্ন টাকা পার গ্রাম, বারো হাজার একশো পঞ্চান্ন টাকা পার গ্রাম। এই উপরের যে পার্ল নেকলেসটা দেখছেন, এটা হচ্ছে লেজার কাট করে করা, এক গ্রাম নশো নব্বই আছে, দু গ্রামের মধ্যে উনত্রিশ হাজার তিনশো টাকা, উনত্রিশ হাজার তিনশো টাকা। দারুণ এক্সক্লুসিভ আইটেম। এরপর আপনাদের দেখাচ্ছি একটি দারুণ কান, দেখে নিন এই কানটা দেখুন, ফুল কান উইথ মিনা পাতা মুড, খুব সুন্দর জিনিস, এক্সক্লুসিভ কান। এটার ওজন আছে সাত গ্রাম মাত্র, সাত গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম, এক লক্ষ দুশো টাকা, এক লক্ষ দুশো টাকা। এটার মধ্যে রিং দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে এর সাথে ছোট ঝুমকো বা দুল, ইয়াররিংস ম্যাচ করে পরতে পারেন। দারুণ এক্সক্লুসিভ ডিজাইন, সাত গ্রাম একশো চল্লিশ। এরপর এরপর আপনাদের দেখাচ্ছি আর একটা এক্সক্লুসিভ মিনাকারি কান, দেখুন খুব সুন্দর মিনাকারি কান, এক্সক্লুসিভ ডিজাইন। এটার ওজন আছে পাঁচ গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম, তিয়াত্তর হাজার সাতশো টাকা, seventy three thousand seven hundred, seventy three thousand seven hundred. এরপর দেখাচ্ছি চার গ্রামের একটি কান, চার গ্রামের একটি কান দেখুন, এই কানটি দেখুন খুব সুন্দর, ইউনিক, এক্সক্লুসিভ, চার গ্রাম ওজন মাত্র, চার গ্রাম, হাফ কান, খুব সুন্দর, এক একটাই দু গ্রাম করে, দুটোই চার গ্রাম, দারুণ আইটেম, এক্সক্লুসিভ কান, ছাপ্পান্ন হাজার দুশো টাকা, ছাপ্পান্ন হাজার দুশো টাকা। আপনারা তাড়াতাড়ি চলে আসুন, দেরি করবেন না, সব এইচ ইউআইডি যুক্ত হলমার্ক। এই কানটি দেখুন, ডলফিন কান, ডলফিনের মধ্যে কান, এক্সক্লুসিভ জিনিস, ডলফিনের মধ্যে কান। এটার ওজন তিন গ্রাম একশো সত্তর milligram, three point one seven, চুয়াল্লিশ হাজার, forty four thousand five hundred, forty four thousand five hundred, একদম এক্সক্লুসিভ কালেকশন। হাফ কান, কানটি পুরো ভরাট হয়ে যাবে, ডলফিন মুড দেওয়া আছে। এরপর আপনাদের দেখাবো একটি এক্সক্লুসিভ Extra ordinary set. এই সেটটি আপনাদের সংগ্রহের কালেকশনে রাখতে পারেন, দুর্ধর্ষ সেট। এই পাখি, বাজ পাখির একটা সেট, খুব সুন্দর কাস্টিংয়ের উপরে আছে। এটা হাতের তৈরি, কাস্টিং ডিজাইন প্যাটার্নের হাতের তৈরি, খুব সুন্দর। এই সেটটির ওজন আছে eight point eight nine grams, eight point eight nine grams, exclusive design, দুর্ধর্ষ কালেকশান। এক লাখ চব্বিশ হাজার নশো টাকা, এক লাখ চব্বিশ হাজার নশো টাকা, দারুণ কালেকশান। খুব বড় বড় দোকানে হলে এই সেটটি হয়ে যাবে কুড়ি গ্রাম, আড়াই তিন লাখ পড়ে যাবে। আমাদের কাছে আমরা যতটা পারি চেষ্টা করি একদম হালকা করতে, যাতে আপনারা অ্যাফোর্ড করতে পারেন। এই বর্তমান বাজারে আপনারা অ্যাফোর্ড করতে পারেন। দুর্ধর্ষ collection, exclusive design, pendant set, eight point eight nine, মাত্র ন গ্রামের মধ্যে এই সেটটি এক লক্ষ চব্বিশ হাজার নশো টাকা। এরপর দেখাবো আপনাদের একটা চেন, গলার চেন দেখুন, ডোকিয়া চেন, এক্সক্লুসিভ আইটেম, ডোকিয়া চেন। এই চেনটি eight point six two grams আছে, eight point six two grams ডোকিয়া chain, এক লক্ষ কুড়ি হাজার নশো টাকা। এটা আপনারা সব সময় পরতে পারবেন। এই বলগুলো সব ছিলের মধ্যে, ডিজাইনটা কমন কিন্তু খুব সুন্দর লাগে, গলায় পরলে খুব ভালো লাগে। গলায় চেন টেন পরার দরকার হয় না, সুন্দর একটা ডোকিয়া মোডের চেন, ফুল বলের কাজ, দুর্ধর্ষ দেখতে, এক লক্ষ কুড়ি হাজার নশো টাকা। এবার এই ডোকিয়া মোডেরই লকেট ছাড়া শুধু চেনের মধ্যে একটা দেখাচ্ছি, যারা একটু এজেড আছে তারাও পরতে পারেন, ইয়ং মহিলারাও পরতে পারেন, খুব সুন্দর জিনিস, একদম এক্সক্লুসিভ চেন, ন গ্রাম ছশো তিরিশ, nine point six three. Plain chain পরেন না যারা, একটু বল বল চান, সেই ধরনের চেনগুলো পরতে পারেন। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক্সক্লুসিভ ডিজাইন, সংগ্রহে রাখতে পারেন, দারুণ জিনিস। এরপর আমি আপনাদের দেখাবো একটু ভারী একটা মান্তাসা, ব্রাইডাল পারপাসের মান্তাসা। মান্তাসা আমাদের কাছে হালকা অনেক আছে, খুব সুন্দর সুন্দর, পাঁচ গ্রাম থেকে শুরু মান্তাসা, মাত্র পাঁচ গ্রাম থেকে শুরু আছে মান্তাসা। কিন্তু এই মান্তাসাটা একটু হাত ভরাট, একটু অন্যরকম, একটু ব্রাইডাল আমি দেখালাম। তেরো গ্রাম চারশো মিলিগ্রাম, তেরো গ্রাম চারশো মিলিগ্রাম, এক লক্ষ অষ্টআশি হাজার পাঁচশো টাকা, এক লক্ষ অষ্টআশি হাজার পাঁচশো টাকা, one lakh eighty eight thousand five hundred only. H U I D hallmark nine one six. আমরা নাইন ওয়ান সিক্স ছাড়া কিচ্ছু বিক্রি করি না, কোনো আঠারো ক্যারেট নেই, ষোলো ক্যারেট, ন ক্যারেট কিচ্ছু নেই, অনলি বাইশ। এই মান্তাসাটা দেখুন, এগারো গ্রাম একশো আশি, ইলেভেন পয়েন্ট ওয়ান এইট মান্তাসা, eleven point one eight grams. হাতির সুন্দর মুখ করা আছে, সুন্দর জুঁই ফুলের কাজ করা আছে, এক্সক্লুসিভ কাজ, সুন্দর দেখে করা। এই মান্তাসাটির ওজন আছে এগারো গ্রাম একশো আশি, এক লক্ষ ছাপ্পান্ন হাজার আটশো টাকা, এক লক্ষ ছাপ্পান্ন হাজার আটশো টাকা, এক্সক্লুসিভ ডিজাইন। এরপর চলে যাই আপনার আরেকটা মান্তাসায়। এই মান্তাসাটা দেখুন কত সুন্দর কাজ, হাতটার একদম অন্যরকম মান্তাসা, ভালো লাগবে সবার পরলেই হাতে ভালো লাগবে, খুব সুন্দর ডিজাইন, এক্সক্লুসিভ। এই মান্তাসাটার ওজন আছে দশ গ্রাম ছশো কুড়ি, এক লক্ষ আটচল্লিশ হাজার নশো, one lakh forty eight thousand nine hundred only. Exclusive design, আপনারা সংগ্রহে রাখতে পারেন। এই ডিজাইনটি দারুণ জিনিস, দারুণ কভারেজ, দারুণ দেখতে। এরপর আপনাদের দেখাচ্ছি আমাদের সুন্দর এক্সক্লুসিভ লোহা বাঁধানো, এটাকে বলে গরিব রথ লোহা বাঁধানো, গরিব রথ লোহা বাঁধানো, দু গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম, দু গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম। এই আর একটা লোহা দেখুন, এই ডিজাইনটাও দেখুন, এটারই একটু অন্য প্যাটার্ন করে দিয়েছি। এটাও দেখুন দু গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম, দু গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম। এটা আমাদের সবচেয়ে হিট আইটেম কভার লোহার মধ্যে, একদম কভার করা, হাতে কোনো র্যাশ ফ্যাশের ব্যাপার নেই, এক্সক্লুসিভ। দু গ্রামের মধ্যে এই লোহা পাচ্ছেন, মানে আশ্চর্য রকম। আর এইটারই আরেকটা লোহা দেখুন, এই যে এটা হচ্ছে এন শেপ, এটা you shape, একটা জিগজ্যাগ শেপ, তিনটে লোহা বাঁধানো। এটার ওজনও আছে দু গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম। মোটামুটি তিরিশ থেকে চৌত্রিশ হাজারের মধ্যে এই লোহাগুলো হয়ে যাবে। এইগুলো ডেলি পরতে পারবেন, একদম পাতের লোহার মতো এইগুলো পরা যায়। ছয় সাত আট গ্রামে ফ্যান্সি লোহা না নিয়ে এইগুলো কালেকশানে রাখুন, এটা আপনি যে কোনো জায়গায় সব সময় পরতে পারবেন। দু গ্রাম একশো পঞ্চাশ, দু গ্রাম থেকে শুরু এই লোহা বাঁধানো, দু গ্রাম থেকে শুরু। এবার এই যে সীতাহারটি দেখছেন, এক্সক্লুসিভ সীতাহার, আমাদের একটা এক্সক্লুসিভ কালেকশন। এটা আপনারা দেখুন, ওজন আছে মাত্র আঠারো গ্রাম পাঁচশো চল্লিশ milligram, eighteen point five four, exclusive collection, U belt হার, লং। ইচ্ছা করলে একটু টার্সেল বড় দিয়ে আপনি লং, একদম লম্বাভাবে পরতে পারবেন। অনেকটাই বড় আছে লেন্থ, এই যে দেখুন অনেকটাই নামবে এতখানি। এইখানে একটা সুন্দর হাসলি বা নেকলেস পরলে ভালো লাগবে। আমি তাড়াতাড়ির জন্য আর দেখাতে পারছি না আপনাদের। একটা আঠারো গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রামের এক্সক্লুসিভ সীতাহার, দু লক্ষ ষাট হাজার টাকা, two lakhs sixty thousand only. Bridal পারপাসে, মেয়ের বিয়ের জন্য বা নিজেদের কালেকশানে একটা বিয়ের অনুষ্ঠানে পরার জন্য আপনারা সংগ্রহ করে রাখতে পারেন, এক্সক্লুসিভ জিনিস। এরপরে আপনাদের দেখাচ্ছি একটি দারুণ এক্সক্লুসিভ ঝুমকো, দীপিকা ঝুমকো, দারুণ জিনিস। এই এই ঝুমকোটি দেখুন, খালি ঝুমকোর কারুকাজ কাজ দেখুন কত অনাবিল, মানে সুন্দর কাজ, মাধুর্য ভরা কাজ, এক্সক্লুসিভ আইটেম।
এই ঝুমকোটার ওজন আছে eleven point one two four, eleven point two four, এগারো গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম। এত সুন্দর চেন ঝোলা ঝুমকো, দু পার্টে দু ডিজাইন, এইদিকে বল বল মুট আর এইদিকে সুন্দর চেন দেওয়া রয়েছে। দুর্ধর্ষ কালেকশন, মানে বলার মতো না, এত সুন্দর ঝুমকোটা। এগারো গ্রাম দুশো চল্লিশ, এটা আমাদের থাকে না, এটা যখনই বানাই ঝটঝট বিক্রি হয়ে যায়। এক লক্ষ সাতান্ন হাজার সাতশো টাকা দাম, এক লক্ষ সাতান্ন হাজার সাতশো টাকা দাম, একদম এক্সক্লুসিভ, আপনারা আপনাদের কালেকশানে রাখতে পারেন। এরপর আমি আপনাদের দেখাবো লেজারের কিছু হালকা ইউনিক গয়না, লেজারের কিছু হালকা ইউনিক গয়না, এক্সক্লুসিভ লেজারের গয়না, ব্রাইডাল পারপাসে বিয়েতে গিফট দিতে পারেন, দারুণ কালেকশন। এর বীজটাও দারুণ সুন্দর গাঁথা, এক গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম, এক গ্রাম ছশো সত্তর, চব্বিশ হাজার ছশো টাকা, চব্বিশ হাজার ছশো টাকা, চব্বিশ হাজার ছশো টাকা এক্সক্লুসিভ। এরপরে আর একটা দেখাচ্ছি, এই টাইপেরই সেম জিনিস, বীজটা খালি আলাদা, একটু ধরনটা আলাদা, একদম এক্সক্লুসিভ কালেকশন, মাত্র এক গ্রাম ছশো মিলিগ্রাম, এক গ্রাম ছশো মিলিগ্রাম, চব্বিশ হাজারের মধ্যে ব্যাপারটা কমপ্লিট হয়ে যাবে। চব্বিশ হাজারের মধ্যে এক্সক্লুসিভ জিনিস, দারুণ জিনিস, এত হালকায় এত সুন্দর, এত বড়, কভারেজ বেশি, চার লাইনে লহরি, চিনি বীজ দিয়ে করা, খুব সুন্দর। এর হচ্ছে এর শাইনিং বা কাজটাই সুন্দর। এর যে দেখছেন বীজ দিয়ে কাজ করা, যারা পাটোয়ারি যারা গাঁথে তাদের কাজই ম্যাক্সিমাম এটা ফুটিয়ে তোলা হয়েছে। সুন্দর সোনার একটা পেন্ডেন্ট মুট দিয়ে চারিদিকটা ভরাট করা, দারুণ কালেকশন, এক্সক্লুসিভ। বিয়ে বাড়িতে গিফট হিসাবে দিতে পারেন বা নিজেরাও ছোটোখাটো অকেশনে পড়তে পারেন, এক্সক্লুসিভ জিনিস। এরপর আমি দেখাবো আপনাদের মানে পাগলা করা একটা কালেকশন, এক্সক্লুসিভ। ওফ, মানে কালেকশনটা দেখুন, মানে দেখার মতো জিনিস, এক্সক্লুসিভ কালেকশন। এই যে সুন্দর পেন্ডেন্টটা দেখছেন, এই পেন্ডেন্টটা আপনার এই যে ওয়েটটা আছে দেখুন, পেন্ডেন্টের ওয়েট আছে আপনার হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সেভেন। পেন্ডেন্টটার কাজ, কাজটা দেখুন কত সুন্দর হরিণের মুখ দিয়ে করা হয়েছে, সুন্দর জুঁই ফুলের কাজ। এইগুলো মানে সুন্দর, এগুলো আমরা করি কি কাস্টমাইজ করে, খুব বড় বড় দোকানের আছে, তাদের ছবিগুলো আমরা ডিটো কপি করে সেই জিনিসটাকে যত হালকায় আপনাদের মানে আপনাদের যাতে আপনারা নিতে পারেন সেইভাবে আমরা সুন্দর করে বানাই। দেখুন কাজটি নিখুঁত কাজ। তারপরেও যে এই মুক্তোর যে মুখটা দিয়েছি, এই যে সুন্দর মাল্টি কালারের মুক্তো দিয়েছি, দারুণ দেখতে, এক্সক্লুসিভ কালেকশন। এর আপনি ম্যাচিং সেটটিও পাবেন। এর এই যে দুলটি দেখে নিন, এই যে ম্যাচিং সেট, খুব সুন্দর দুলটি ম্যাচিং, খুব ভালো লাগবে, এক্সক্লুসিভ কালেকশন, ম্যাচিং দুল সেট, একদম দুর্ধর্ষ, মানে বলার মতো না এই পেন্ডেন্ট সেটটি, এত সুন্দর সেট। এই সেটটির ওজন আছে মাত্র সাত গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, সাত গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, এক লক্ষ সাতশো টাকা, এক লক্ষ সাতশো টাকা, এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ কালেকশন, এক লক্ষ সাতশো টাকা। এরপর আপনাদের দেখাবো এই টাইপেরই একটা আরেকটা সেট দেখুন, মানে মনের মাধুর্য এত সুন্দর, ওফ দেখুন কালেকশনটি দেখুন, একদম অদ্ভুত দেখতে।
বলে গিয়েছিলাম দাদা।
বিটসটাও দিয়েছি দারুণ বিটস। পাঁচ গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রাম পেন্ডেন্টটি আছে, পাঁচ গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রাম পেন্ডেন্ট আছে, আর এই দুলটি আছে পাঁচ গ্রাম, মোট দশ গ্রামের মধ্যে এই বক পাখির সেটটি, বক পাখির সেটটি এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ দশ গ্রামের মধ্যে এত সুন্দর একটি সেট, টেন গ্রামসে মাত্র আপনার দাম পড়ছে এক লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো টাকা, এক লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো টাকা। পুরো সেটটির কালেকশনটি একবার দেখে নিন, আপনার সংগ্রহে রাখতে পারেন, দারুণ জিনিস, দারুণ জিনিস। আচ্ছা, এরপরে আপনাদের কিছু আংটি দেখিয়ে দিই। এই যে আংটিগুলো, এই আংটিগুলো দেখে নিন। এই আংটিগুলো আমাদের কালেকশানে এসেছে, খুব সুন্দর সুন্দর, দু গ্রাম আড়াই গ্রামের মধ্যে এক্সক্লুসিভ বড় বড় ব্রাইডাল আংটি, দু গ্রাম আড়াই গ্রাম মাত্র, দু গ্রাম আড়াই গ্রামের মধ্যে খুব সুন্দর সুন্দর আংটি। এই আছে, এই আছে, আরও অনেক কালেকশন আছে। জাস্ট আমি একটা ঝলক আপনাদের দেখিয়ে দিলাম, খুব সুন্দর একদম দেখতে। আচ্ছা, এরপরে আপনাদের দেখাচ্ছি একটা চোকার, ব্রাইডাল চোকার, খুব সুন্দর। মাত্র এইটার ওজন আছে দশ এগারো গ্রাম দশ মিলিগ্রাম, এগারো গ্রাম দশ milligram, exclusive collection, one lakh fifty four thousand four hundred, one lakh fifty four thousand four hundred.
এক দুদিন পরে দেখলাম
আমাদের চোকার কালেকশন এত সুন্দর সুন্দর কালেকশন, আমাদের ম্যাক্সিমাম কালেকশন মানে সোল্ড আউট হয়ে গেছে।
আমি চেঞ্জ করিয়েছি তখন আগের শাখাটা ভালো ছিল।
যা আছে আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, এগারো গ্রাম চল্লিশ মিলিগ্রাম।
কেমন
এরপরে আরেকটা চোকার দেখাচ্ছি, এই দেখুন, এই চোকারটি খুব হিট, মানে খুব চলছে। এই চোকারটির ওজন আছে দশ গ্রাম চারশো নব্বই, দশ গ্রাম চারশো নব্বই milligram, exclusive choker, one lakh forty seven thousand one hundred, one lakh forty seven thousand one hundred, exclusive collection, exclusive collection. Parashmoni সব পারে, পরশমণি পারে না এমন কোনো কাজ নেই। যত হালকায় বলবেন করে দেবে, কিন্তু পড়তেও হবে, আপনাদের ব্যবহার করতে হবে। সোনার জিনিসটি এত দাম দিয়ে নিয়ে যাচ্ছেন, পড়তে হবে, সেই অনুযায়ী আমরা তৈরি করি যাতে আপনারা অ্যাফোর্ড করতে পারেন, পড়তে পারেন, ঠিক আছে? ওকে, আর একটা দেখাচ্ছি, এরপরে একটা নেকলেস দেখাই, সুন্দর exclusive, three point eight two, three point eight two, চার গ্রামের মধ্যে, চুয়ান্ন থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে এই নেকলেসটি হয়ে যাবে। মোটামুটি চুয়ান্ন থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে এই নেকলেসটি হয়ে যাবে। দারুণ কালেকশন। এরপর আপনাদের দেখাচ্ছি এই টাইপেরই একটা নেকলেস, দারুণ collection, three point two seven, three point two seven, গলা ভরাট item, three point two seven, exclusive pendant, three point two seven, পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকার মধ্যে এই জিনিসটি হয়ে যাবে। পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকার মধ্যে এই শর্ট নেকলেসটি আপনারা আপনাদের কালেকশানে রাখতে পারেন। দারুণ এক্সক্লুসিভ। দেরি করবেন না, আর দেরি করবেন না, আর কত দেরি করবেন? সোনার দাম বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। যত দেরি করবেন তত আপনাদের পকেট খরচা বেশি হবে। সুতরাং দেরি নয়, চলে আসুন। এই লহরিটি দেখছেন, লেজার কাটের লহরি, দারুণ জিনিস। এটার ওজন কত জানেন? এক গ্রাম, এক গ্রাম মাত্র, এক্সক্লুসিভ, এক গ্রাম নশো নব্বই মিলিগ্রাম। দারুণ জিনিস। এটা বিয়ের বাড়ির গিফট বা নিজেরাও একটু গলা ভরাটের জন্য পরতে পারেন। দারুণ কালেকশন, এক গ্রাম ওজন আছে, পনেরো হাজার একশো টাকা সব নিয়ে, পনেরো হাজার একশো টাকা, এক্সক্লুসিভ, এক গ্রাম ওজন, এক্সক্লুসিভ। এরপর আরেকটা দেখিয়ে দিই, এই জিনিসই আরেকটা একটু অন্য ধরনের কালার দেখিয়ে দিই। এই দেখুন, এটা একটু ভারী আছে, সামান্য একটু ভারী। এটা লহরি, এটাও মুক্তোর লহরি, এক গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, এক গ্রাম একশো সত্তর মিলিগ্রাম মাত্র সতেরো হাজার সাতশো টাকা, সতেরো হাজার সাতশো টাকা, সতেরো হাজার সাতশো টাকা, seventeen thousand seven hundred only, সতেরো হাজার সাতশো। এরপর একটা পেন্ডেন্ট আপনাদের দেখিয়ে দিই, এটা আমার শেষ কালেকশনের মধ্যে একটি pendant collection, two point five seven, two point five seven grams, exclusive collection, two point five seven, thirty six thousand two hundred, thirty six thousand two hundred, exclusive, exclusive collection. আর কত দেখাবো, তাড়াতাড়ি চলে আসুন, আর দেরি করবেন না। পরশমণি আপনাদের অপেক্ষায়। আপনাদের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমাদের প্রোগ্রাম শেষ করছি। আবার দুদিন পরে আবার দেখাবো, আসবেন অবশ্যই। পরশমনি জুয়েলার্স, বেহালা, ম্যান্টন, কলকাতা চৌত্রিশ।